ভাই, আপনারা আমি সৌদি থেকে কল করছিলাম সান্ডা নেওয়ার জন্য, আপনি কি আমার জন্য সান্ডা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, বাংলাদেশের অরিজিনাল দেশি সান্ডার একটা স্যাম্পল নিয়ে আসি আপনার জন্য।
ও সো বিউটিফুল। আমার এরকম আরও বেশ কিছু সান্ডা লাগবে, আপনি কি দিতে পারবেন? আপনাকে দশ লক্ষ টাকা অ্যাডভান্স হিসেবে দিয়ে দিলাম, আপনি এরকম সান্ডা আমাকে কখন দেবেন বলেন?
এরকম সান্ডা আমার কাছে বহুত আছে, আমি আপনাকে কালকে পাঠানোর ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ভাই, আপনি আমার জন্য এরকম বাংলাদেশের অরিজিনাল দেশি সান্ডার ব্যবস্থা করেন, আমি আপনাকে প্রতি সান্ডা পিছে এক কোটি টাকা করে দেবো। আপনি আমার জন্য কালকেই সান্ডার ব্যবস্থা করেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ডিল ডান।
Okay done.
কি ব্যাপার ভাই, আপনি কোথা থেকে আসছেন? আপনাকে তো এই গ্রামে কখনো দেখিনি।
আমাকে কোথা থেকে দেখবেন ভাই? আমি আসছি সৌদি থেকে। This is coming Saudi. আমি আপনাদের গ্রামে আসছি সান্ডা নিতে, এর ভিতরে আছে বাংলাদেশের অরিজিনাল দেশি সান্ডা, ঠিক আছে ভাই?
সান্ডা? আর আমাদের গ্রামে? আমাদের গ্রামে তো সান্ডা নেই, আপনি কোত্থেকে পাইছেন ভাই?
কি বলেন ভাই, আপনাদের গ্রাম থেকে আমি অরিজিনাল দেশি সান্ডা নিয়ে আসছি। আপনি কোথায় থাকেন ভাই? গ্রামের খোঁজ খবর রাখেন না?
ওই দেখি ভাই, আমাদের গ্রামের অরিজিনাল দেশি সান্ডা। ভাই, এটা কি আপনার অরিজিনাল দেশি সান্ডা?
হ ভাই, এটা অরিজিনাল দেশি সান্ডার স্যাম্পল ভাই, আমি এইমাত্র নিয়ে আসলাম।
এটা কি দেশি সান্ডা? ওই দেখি তো ভাই, এটা তো ইঁদুর, আমাদের গ্রামে ধান খায়।
কি বলেন ভাই, আমি তো সান্ডা বলে দশ লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে আসলাম, আমার দশ লক্ষ টাকা কি মেরে দিল নাকি? এ বাঙালি আমার সাথে বেইমানি করছে। বাঙালি আমার দেশি সান্ডার নামে ইঁদুর দিয়ে আমার দশ লক্ষ টাকা মেরে দিয়েছে, আমার মাথা ঘুরাচ্ছে।
এ ভাই, সান্ডা দেশি সান্ডা কিনতে এসে অজ্ঞান হয়ে গেছে ভাইরে ধর।